নমস্কার, আমি শ্রী দেবব্রত শাস্ত্রী। আমি হস্তবিচার করি, কোষ্ঠী বিচার করি, সংখ্যাতত্ত্ব অনুযায়ী বা নিউমারোলজির মাধ্যমে ভাগ্য নির্ণয়, handwriting analysis, face reader অর্থাৎ সামুদ্রিক বিদ্যা অনুসারে মুখ দেখে কারোর ভাগ্য বলা, অর্থাৎ কপালের রেখা অনুযায়ী ভাগ্য বলা, মেডিকেল অ্যাস্ট্রোলজি, এইসব সম্বন্ধে নিয়ে আমি পড়াশোনা এবং গবেষণা করি। এবং কলকাতায় বেহালা, ঠাকুরপুকুর, বজবজ বিভিন্ন এলাকায় আমি চেম্বার করি। যদি আমার চ্যানেলগুলোতে চ্যানেলেতে এপিসোডগুলো দেখে আপনাদের ভালো লাগে, তাহলে আপনি আপনার বন্ধুদের এবং আপনি আপনার পরিজনবর্গের সঙ্গে শেয়ার করবেন। যদি মনে করেন আমার সঙ্গে কনসালটেন্সি করতে চাইছেন বা পরামর্শ নিতে চাইছেন, তাহলে আমার nine double zero seven three one two five six থ্রিতে আপনি ফোন করতে পারেন, অথবা জ্যোতিষী Debabrata Shastri at the Gmail dot কমে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তার মাধ্যমে আপনার যথেষ্ট সহায়তা করতে পারবো এবং আপনি আমাকে ফোনে বুকিংয়ের মাধ্যমে আমার চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন।